এই রমজানও তোমরা যারা পড়াশোনা নিয়ে সিরিয়াস না, তোমরা চাইলে ভিডিওটি স্কিপ করতে পারো, এবং যারা যারা পড়াশোনা নিয়ে একটু সিরিয়াস, অর্থাৎ এই রমজানে কিছু একটা করে দেখাবো নিয়ে একটু সংকল্পবদ্ধ, তারা ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। সো অনেকেই ভাবে যে রোজার সময় ক্লান্তি আসে, মনোযোগ কমে যায়, তাই পড়াশোনার গতিও কমে যায়। কিন্তু সত্যিটা কি জানো? যারা সঠিকভাবে প্ল্যান করে তারা রমজানেও এগিয়ে থাকে। আজকে আমি তোমাদের সাথে এমন কিছু টিপস শেয়ার করব যা রোজার সময়ও তোমার পড়াশোনাকে একদম ফোকাসড রাখবে। টিপস নাম্বার ওয়ান, সময় ব্যবস্থাপনা। রমজানের সময়ের গুরুত্ব সবচেয়ে বেশি। রাতে ইফতারের পর এবং সেহেরির আগের সময়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। যারা এই সময়গুলো ঠিকভাবে কাজে লাগায় তারাই অন্যদের থেকে অনেক এগিয়ে থাকে। তো তোমাদের কাজ হলো সঠিকভাবে সময়টাকে ইউটিলাইজ করা। টিপস নাম্বার দুই, হালকা কিন্তু কার্যকরী পড়াশোনা। অনেকে ভাবে যে রোজায় কঠিন বিষয়ে পড়া যাবে না, কিন্তু সত্য হলো কি জানো? যদি তুমি কঠিন বিষয়গুলো সেহরির পর পড়ো এবং সহজ বিষয়গুলো ইফতারের আগে রাখো, তাহলে অনেক বেশি ইফেক্টিভ পড়া তুমি পড়তে পারবে। টিপস নাম্বার তিন, শরীরের যত্ন। পানি কম খেলে, ঠিকমতো ঘুম না হলে মনোযোগ নষ্ট হবে, এটাই স্বাভাবিক। তাই ইফতার থেকে সেহরি পর্যন্ত পর্যাপ্ত পানি খাও, হালকা ব্যায়াম করো আর পর্যাপ্ত ঘুম নিশ্চিত করো। টিপস নাম্বার চার, অপ্রয়োজনীয় সময় নষ্ট বন্ধ করো। ফোন, সোশ্যাল মিডিয়া, অযথা আড্ডা, এই জিনিসগুলো নিয়ন্ত্রণ করো। পড়াশোনার জন্য নির্দিষ্ট কিছু সময় ঠিক করো আর সেই সময়টাতেই মনোযোগ দাও। টিপস নাম্বার পাঁচ, ছোট ছোট ব্রেক নাও। একটানা অনেকক্ষণ পড়লে ক্লান্তি আসবেই, এটাই স্বাভাবিক। তাই পঁচিশ থেকে তিরিশ মিনিট পর পর পাঁচ মিনিটের একটা করে ব্রেক নাও। এতে মনোযোগ ধরে রাখা তোমাদের জন্য অনেকটাই ইজি হবে। টিপস নাম্বার ছয়, স্মার্ট নোট তৈরি করো। যেসব বিষয় কঠিন লাগে সেগুলোর জন্য ছোট ছোট নোট বানাও, এতে সময় বাঁচবে আর মনে রাখাও অনেক সহজ হবে। টিপস নাম্বার সাত, গ্রুপ স্টাডি বা অনলাইন ক্লাস দেখা। বন্ধুদের সাথে গ্রুপ স্টাডি করলে পড়া দ্রুত শেষ হয়, যদিও সেটা সম্ভব না হয়, তবে অনলাইনে ভালো শিক্ষকদের ভিডিও অর্থাৎ লেকচার তোমরা দেখতে পারো। টিপস নাম্বার আট, দোয়া এবং ইতিবাচক মনোভাব। রমজানে দোয়ার দরজা সবসময় খোলা থাকে। পড়ার আগে মন থেকে দোয়া করো, আল্লাহর সাহায্য চাও, দেখবে তোমার আত্মবিশ্বাস অনেকটাই বেড়ে যাবে। টিপস নাম্বার নয়, স্বল্প সময়ের মধ্যে বেশি শেখার কৌশল। পড়ার সময় স্কিমিং এবং স্ক্যানিং টেকনিক ব্যবহার করো। মানে প্রথমে পুরো চ্যাপ্টার একেবারেই পড়ে নাও, অর্থাৎ একবারে পুরো চ্যাপ্টার রিভিশন দিয়ে নাও, তারপর গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো রয়েছে সেগুলো আলাদা আলাদা করে পড়ো, এতে সময় কম লাগবে।
টিপস নাম্বার দশ, পরিকল্পিত টার্গেট সেট করো। প্রতিদিন নির্দিষ্ট কিছু পড়ার লক্ষ্য রাখো, যেমন আজকে দুইটা গণিতের চ্যাপ্টার, কালকে বাংলা রচনার তিনটা টপিক শেষ করবই করব। এভাবে করলে পড়া দ্রুত শেষ হবে। তাই সবসময় যখনই তোমরা পড়াশোনা স্টার্ট করতে যাবা, একটা টার্গেট নিয়ে পড়াশোনা স্টার্ট করবা যে আজকে আমি এটা শুরু করছি, আজকে এটা শেষ করেই ছাড়বো। রমজান শুধু একটা ইবাদতেরই মাস নয়, এটা নিজের উন্নতিরও মাস। তুমি যদি সঠিকভাবে পরিকল্পনা করো তাহলে এই এক মাসেই অন্যদের থেকে অনেক এগিয়ে যেতে পারবে। আশা করি এই টিপসগুলো তোমাদের কাজে লাগবে। যদি মনে হয় তোমার কোনো বন্ধু এই ভিডিও থেকে উপকৃত হতে পারে তাহলে শেয়ার করতে ভুলবা না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ এবং সবাইকে রমজানের শুভেচ্ছা।